আমার পরিবন্ধু, আমার বিপদের সাথী, তুমি কোথায়? দেখো, আজ আমি এসেছি। আমাদের দিন বদলে গেছে, কিন্তু তোমাকে আমরা ভুলি।
আমি রাজকীয় সাজে সেজেছি, দরবারে বসেছি, ব্যবসার হিসাব কষছি, অথচ যে অলৌকিক শক্তি আমাকে এতদিন সাহায্য করেছিল তার কথা একবারও ভাবি।
না ললিতা, তুই চারুলতাকে চিনিস না। আমি তার সম্পর্কে যা শুনেছি, মেয়েটি সাধারণ নয়। সে নিশ্চয় আমার চুক্তির ভেতর।
রাজপ্রাসাদের সুসজ্জিত অলিন্দ, বাইরের আকাশে তখনও ভোরের স্নিগ্ধ আলো। রাজপুত্র অরুণ এবং চারুলতা মুখোমুখি দাঁড়িয়ে। চারুলতার চোখে মুখে এক মিশ্র আবেগ, আর একদিকে নতুন পরিচয়ের আনন্দ, অন্যদিকে বিশাল দায়িত্বের চাপ।
চারু, তুমি এখনো সেই রত্নগড়ের রানীর প্রস্তাব নিয়ে আছো? পিতামশাই কিন্তু তোমার উপর ভরসা রেখেছেন, যদিও তিনি সাময়িক লাভের কথা চিন্তা করছেন।
রাজপুত্র, আমি শুধু ব্যবসার কথা ভাবছি না, আমার মনে হচ্ছে রানী রূপমঞ্জুরি আমাদের দুর্বলতাগুলোকে খুব ভালো করে জানেন। মন্ত্রীমশাই আবেগের বশে কিংবা রাজ্যের এমন দুর্দশার কথা ভেবে আমাদের দুর্বলতার কথা রূপমঞ্জুরির সামনে প্রকাশ করে ফেলেছেন, আর রানী রূপমঞ্জুরি সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে হেমরাজ্যকে তার চুক্তিতে বেঁধে ফেলতে চাইছেন। তিনি জানেন আমাদের রাজকোষ শূন্য, তাই তিনি টাকার টোপ ফেলছেন। কিন্তু আমি যদি ভুল সিদ্ধান্ত নেই তবে হেমরাজ্যের তাঁতিরা সারা জীবন পরাধীন হয়ে যাবে, রাজ্যের ব্যবসায়িক দিকগুলো পরাধীন হবে, আর এই হেমরাজ্যের যুবরানী হিসেবে আমি সেটা হতে দিতে পারি না।
তোমার এই দেশপ্রেম আর প্রজার প্রতি ভালোবাসাই তোমাকে অনন্য করেছে চারু। তুমি নিশ্চিন্তে সিদ্ধান্ত নাও, আমি তোমার পাশে আছি। আমি জানি তুমি একমাত্র এই হেমরাজ্যের যোগ্য যুবরানী আর যোগ্য উত্তরসূরি। তোমার নেওয়া সিদ্ধান্তে আমার কোনো সন্দেহ থাকবে না চারু।
না না রাজপুত্র, আমিও মানুষ, ভুল আমারও হতে পারে, তাই অন্ধের মতো আমাকেও আপনি বিশ্বাস করবেন না। অবশ্য সবটা বিচার বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে হবে।
না চারু, অন্ধের মতো দুনিয়ার কোনো কিছু বিশ্বাস করা না গেলেও তোমাকে আমি অন্ধের মতোই বিশ্বাস করতে পারি। একবার আমি তোমাকে ভুল বুঝে কি চরম অন্যায় করেছিলাম সেটা আমি হাড়ে হাড়ে বুঝেছি, তাই আর কখনো ওই ভুল আমি করতে চাই না।
এমন সময় ধীর পায়ে কক্ষে প্রবেশ করে রানী হেমলতা। তার পরনে আজ রাজকীয় পোশাক থাকলেও তার চোখের দৃষ্টিতে সেই চিরচেনা বাৎসল্য। তিনি চারুলতার কাছে এসে দাঁড়ান। রাজপ্রাসাদের শাহী গোশালা, সেখানে এক কোণে মুখে জাবর কাটছে লালু। সেই গরু যা চারুর সাথে মধুপুর রাজ্য থেকে এসেছে। তার শিঙের ওপর বসে আছে সোনা পাখি। সোনা পাখি কিচিরমিচির করে ডানা ঝাপটে বলে, লালু, ও লালু, আরে ও লালু ভাই, খবর কি শুনেছিস? লালু আলসেমি করে উত্তর দেয়,
সকাল সকাল কানের কাছে কে চিল্লায় রে বাপু? কি খবর শোনাবি? বাগানের মালি এখানে নতুন ঘাস এনেছে নাকি? সেই তখন থেকে পুরনো ঘাসগুলোই খেয়ে চলেছি, চরম পর্যায়ে চলে গেছে মেজাজ আমার। তুই আর এখন কানের মাথা খাস না তো।
আরে দূর বোকা, শুধু খাওয়া আর খাওয়া। তুই জানিস আমাদের চারু আসলে কে?
কে আবার? আমাদের চারু, যে আমাকে রোজ স্নান করাতো, আদর করতো, সময় মতো নতুন ঘাস খেতে দিত। এখন তো সে রাজবধূ হয়ে অনেক ব্যস্ত হয়ে গেছে। রাজ্য আর সংসার চালানো কি চারটিখানি কথা নাকি? ব্যস্ত তো হবেই, চারু আমাদের রাজবধূ।
আরে না, আমাদের চারু শুধু রাজবধূ নয় রে, সে আসলে এক রাজকন্যা, সত্যিকারের রাজকন্যে। আমি নিজের কানে শুনেছি, প্রমাণও দেখেছি। ওই যে দুষ্ট রানী মধুবালা ছিল না, সে আসলে চারুকে সরিয়ে নিজের মেয়েকে বসিয়েছিল তার কন্যের জায়গায়। আর সেই নকল রাজকন্যাটা হলো রাজকন্যা জেসমিন। এখন সব ফাঁস হয়ে গেছে। আমাদের চারু এখন একসাথে এই বিশাল দুই রাজ্যের মালকিন রে। এক রাজ্যের রাজকন্যা, আরেক রাজ্যের রাজবধূ।
বলিস কি অম্বা? তার মানে আমিও এখন রাজকীয় গরু, রাজকন্যার পোষা গরু মানে রাজগরু। হাম্বা।
<laughs> তার বুদ্ধি আর করল না রে। তবে হ্যাঁ লালু, আমার না খুব আনন্দ হচ্ছে। চারু কত কষ্ট করছে বনে, রোদে পড়েছে, বৃষ্টিতে ভিজেছে। এখন চারু সুখে থাকবে, নরম গদিতে শোবে। চারুকে আর কোনো খারাপ জায়গায় পাঠাতে পারবে না, ওর সাত মাও না, আর ওই রানী মধুবালাও না।
কিন্তু সোনা পাখি, চারু একসাথে রাজকন্যা আর রাজবধূ হয়ে আমাদের ভুলে যাবে না তো? রাজারা তো শুনেছি খুব ব্যস্ত থাকে, চারু কি আর নিজের হাতে আমাকে ঘাস খাওয়াবে?
তো আমাদের চারু কি তেমন? দেখিস চারু ঠিক আসবে, রাজমুকুট পরলেও তার মনটা সেই মাটির মতোই আছে।
রত্নগড়ের প্রাসাদ। রানী রূপমঞ্জুরি তার খাসদাসীর কামরায় বসে আছেন, কিন্তু রানীর মন বিক্ষিপ্ত।
অদ্ভুত, খুব অদ্ভুত। সাধারণ কেউ হলে আমার প্রস্তাব পাওয়ার সাথে সাথেই লুফে নিত, কিন্তু দাম তিন গুণ দাম, ভাবা যায়? অথচ হেমরাজ্য থেকে এখন পর্যন্ত কোনো উত্তর এলো না। মন্ত্রীমশাই ফিরে গেলেন আজ দুদিন হলো, তারা কি ভাবছে?
মহারানী, হয়তো ওরা খুশিতে আত্মহারা হয়ে উৎসব করছে, তাই উত্তর দিতে দেরি হচ্ছে।
না ললিতা, তুই চারুলতাকে চিনিস না। আমি তার সম্পর্কে যা শুনেছি, মেয়েটি সাধারণ নয়। সে নিশ্চয় আমার চুক্তির ভেতরের প্যাঁচটা ধরার চেষ্টা করছে। সে বুঝতে পারছে যে আমি তাদের বাজার দখল করতে চাইছি।
তাহলে কি হবে মহারানী, ওরা কি চুক্তি ফেরাবে?
ফেরালে ওদেরই ক্ষতি, কিন্তু যদি ফেরায়, চারুলতা যদি সোজা আঙ্গুলে ঘৃণা তুলতে দেয়, তবে আমি আঙুল বাঁকা করতে জানি। তবে আমার মনে হচ্ছে ওরা সময় নিচ্ছে দরদাম করার জন্য। দেখা যাক এই দাবার চালে কে জেতে, অভিজ্ঞ রূপমঞ্জুরি নাকি নবাগত চারুলতা। আমাকে প্রস্তুত থাকতে হবে, হেমরাজ্যের ওই রেশম আমার চাই চাই। চারু মা, ব্যস্ত আছিস?
চারুলতা মাকে দেখে চোখ মুখে উজ্জ্বল এক হাসি দিয়ে বলে, এসো এসো মা, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তোমার শরীর ঠিক আছে তো? কাল রাতে ঘুম কেমন হলো? তোমাকে দেখে মনে হচ্ছে সকাল সকাল আমি কিছু বলতে এসেছো। বলো, কিছু বলবে মা?
হ্যাঁ রে মা, কাল রাতে রাজমহলের নরম বিছানায় শুয়ে আমার ঘুম আসছিল না। বারবার মনে পড়ছিল সেই বনের দিনগুলোর কথা, আমার প্রিয় পরিবন্ধুর কথা। তোর মনে আছে চারু, যখন তুই বনবাসে ছিলি, জঙ্গলের ওই পরিত্যক্ত মহলে ছিলি, তখন আমার পরিবন্ধু আমাকে আর তোকে কিভাবে আগলে রেখেছিল, আমাদের সকলকে বিপদ থেকে মোকাবেলার সাহায্য করেছিল, এমনকি আমাকে ছোট পাখি হতেও সাহায্য করেছিল। তার জাদুর বলে ছোট পাখি হতে পেরেছিলাম আমি বলেই তো রানী মধুবালার সব চক্রান্ত ধরতে পেরেছিলাম আমরা।
পরিবন্ধু মানে আপনার সঙ্গে আমিও তাকে দেখেছিলাম এর আগে।
হ্যাঁ রাজপুত্র, দেখেছেন আমার মায়ের সেই পরিবন্ধুকে, যে আমাদের এত সৎ বিপদের সময় আমাদের পাশে ছিল, আমাদেরকে সাহায্য করেছে। আমাদেরকে আজকের দিনের এই সফলতার পেছনে তার অবদান রয়েছে। কাল রাত থেকে আমি বারবার ভেবেছি পদ্মপুরীর কথা। আমিও ভেবেছি পদ্মপুরীর সঙ্গে দেখা করতে যাওয়ার কথা। তুমি নিশ্চয়ই তার সঙ্গে দেখা করতে যেতে চাইছো। চলো মা, পদ্মপুরীর সঙ্গে দেখা করে আর তার সেই মায়াবী আলো সে পদ্মপুকুরের কাছে যায়।
হ্যাঁ মা, আমরা যাব পদ্মপরীর সঙ্গে দেখা করতে। আমাদের জীবনের সবচেয়ে বড় বিপদের দিনে যে পদ্মপরী আমাদের সাহায্য করেছিল, আমাদের আশ্রয় দিয়েছিল, বনের ভেতরে থাকা সকল বিপদ থেকে বাঁচিয়েছিল, আজ যখন আমরা রাজপ্রাসাদের সুখ বিলাস ভোগ করছি, তখন কি তাকে একবার ধন্যবাদ জানানো উচিত নয়? কাল থেকে আমার মনটা কেমন ছটফট করছে রে, মনে হচ্ছে আমাদের জন্য সে অপেক্ষায় আছে।
দেখেছো মা, কাল থেকে নানা ব্যস্ততায় পদ্মপরী যে আমাদের সাথে নেই সে কথাই ভুলে গিয়েছিলাম। যে এই সকল ব্যস্ততা কাটিয়ে রাতের বেলা আমি নিরিবিলি হয়েছি, তখনই তার কথা মনে পড়লো। ছি, আমি কি অকৃতজ্ঞ মা! আমি রাজকীয় সাজে সেজেছি, দরবারে বসেছি, ব্যবসার হিসাব কষছি, অথচ যে অলৌকিক শক্তি আমাকে এতদিন সাহায্য করেছিল তার কথা একবারও ভাবিনি। মা চলো এখনই যাব।
এভাবে নিজেকে দোষ দিও না চারু। পরিস্থিতির চাপে অনেক সময় আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু ভুল শুধরে নেওয়াই মহত্ব। তোমরা যাও, আমি প্রহরীদেরকে নির্দেশ দিচ্ছি তোমাদের সাথে যাওয়ার জন্য।
না রাজপুত্র, ওটা মায়াবী আর নিস্তব্ধ জঙ্গল, সেখানে হইচই করে সৈন্য সামন্ত নিয়ে গেলে পরিবন্ধু হয়তো আমাদের তার আসল রূপে দেখা দেবেন না। তাই আমি আর মা একাই যাব, আমাদের পুরনো সেই চেনা পথে।
বেশ, তবে সাবধানে যেও। আমি প্রাসাদের তোরণ পর্যন্ত তোমাদের এগিয়ে দিচ্ছি।
কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ। রানী মধুবালা এখন আর আগের মতো চিৎকার করছেন না। তিনি এক অদ্ভুত রকমের শান্ত, যা ঝড়ের আগের পূর্বাভাস। ওরা ভাবছে আমাকে বন্দি করে ওরা জিতে গেছে। বোকার দল, সাপকে বাক্সে ভরলেই কি তার বিষ কমে যায় নাকি?
রানী, আর ওসব ভেবে কি হবে? আমাদের দিন শেষ, এখন বিধাতার নাম নিন।
তুই চুপ কর বুড়ি, তোর বিধাতা তোকে বাঁচাতে আসেনি। আমার ভরসা শয়তানের উপর। শোন, আমি স্বপ্ন দেখেছি, রক্ত, চারিদিকে রক্ত। আমার মেয়ে জেসমিন আমাকে ধোকা দিয়েছে, আমার স্বামী আমাকে ত্যাগ করেছে। আমি কাউকে ছাড়বো না।
আপনি কি করতে চাইছেন?
অপেক্ষা কর, কারাগারের দেয়াল আমাকে বেশি দিন আটকে রাখতে পারবে না। আমার যে গুপ্তচরেরা এখনো বাইরে আছে তারা ঠিক খবর পেয়ে যাবে। হেমরাজ্যের সিংহাসন আমার ছিল, আমারই থাকবে। ওই চারুলতা যদি পরী হয়, আমি হব ডাইনি। এই লড়াই এখনো শেষ হয়নি, শুধু একটা সুযোগের অপেক্ষা, মাত্র একটা সুযোগ। যোগুবাবু দাওয়ায় বসে আছেন। তার হাতে চারুলতার বোনা একটা পুরনো কাপড়ের টুকরো। তিনি সেটা বুকের কাছে ধরে রেখে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন। ঘরের ভেতর থেকে জয়া আর মীরার গলার আওয়াজ আসছে। হঠাৎ জয়া ঝাঁটা হাতে বেরিয়ে এসে বলে,
বলি ও মিনসে, আর কতক্ষণ ওই ন্যাকড়াটা বুকে জড়িয়ে বসে থাকবে? ঘরে যে সাল নেই সেদিকে কি খেয়াল আছে? সারাদিন শুধু সারুমা সারুমা। মেয়ে তো ওনাকে ভুলে রাজপ্রাসাদে আরামায়েশ করছে।
চুপ করো জয়া, চারু আমাকে বলেনি, ও এখন রাজ্যের দায়িত্বে, ওর অনেক কাজ।
বাবা, একটা কথা বলো তো সত্যি করে, শুনলাম বাজারে সবাই বলছে চারু নাকি আসলে রাজকন্যা, এটা কি সত্যি নাকি গুজব? কোনো কথা রটলে সেটা আর চাপা থাকে না বাবা, তুমি আমাদের সত্যের লোকে আর পার পাবে নে।
<laughs> ওরে পাগলি, চারু যে রাজকন্যা তাকে আলাদা করে বলতে হয়? ওর চাল চলন, ওর কথাবার্তা, ওর দয়া মায়া সব তো রাজকীয়। ও জন্ম থেকেই রাজকন্যা ছিল, শুধু চিনতে পারেনি কেউ।
সত্যি যদি রাজকন্যা হয় তবে ও এতদিন আমাদের কাছে কেন ছিল? তুমি ওকে মেয়ে বলে কেন পরিচয় দিতে? আর এখন এতদিন বাদে রাজবধূ হওয়ার পরে বলছো ও আসলে রাজকন্যা ছিল? এটা হলে তো চারুর কপাল খুললো তো বটে, সাথে সাথে আমাদেরও কপাল খুললো। আমরা তাকে আশ্রয় দিয়েছি, খাইয়েছি, রাজামশাই নিশ্চয় আমাদের অনেক টাকা কড়ি দেবেন। ওগো, তুমি একবার প্রাসাদে যাও না, গিয়ে বলো না আমরা চারুর পালক বাবা মা।
খবরদার জয়া, টাকার লোভে মেয়ের কাছে হাত পাতবে না। আমি চারুকে নিজের মেয়ের মতোই ভালোবেসেছি, টাকার জন্য নয়। ও সুখে থাক, এটাই আমার পুরস্কার। তোমরা যদি টাকার কথা ভাবো তবে আমার মরা মুখ দেখবা।
জয়া আর মীরা মুখ চাওয়াচাওয়ি করে। যোগুবাবুর এই নিঃস্বার্থ ভালোবাসা তাদের লোভী মনের কাছে এক ধাঁধার মতো। ফুচকার দোকান আজ আরো জমজমাট। ক্যাবলা এখন রীতিমতো একজন ব্যবসায়ী। সে কর্মচারীদের নির্দেশ দিচ্ছে। উল্টো দিকে রাস্তায় ভ্যাবলা এক কোণে বসে আছে, তার চোখ মুখে হতাশা।
এই ছোকরা, ওদিকে ওদিকে মশলা কম দে। আর ময়না, টাকার বাক্সটা সাবধানে রেখো। আজ কিন্তু অনেক বিক্রি হয়েছে, কাল আমরা দোকানের জন্য নতুন টিন কিনবো।
চিন্তা নেই গো, তুমি শুধু খদ্দের সামলাও, তুমি দেখে নিও গো, হ্যাঁ আমাদের এই ফুচকা একদিন রাজপ্রাসাদেও যাবে গো। ভ্যাবলা দূর থেকে ময়না আর ক্যাবলার ব্যবসা দেখে দীর্ঘশ্বাস ফেলে।
হায় রে কপাল, একসাথে বড় হলাম, একই সাথে ঘুরলাম, একই সাথে প্রেম করলাম, আবার বিয়েও করলাম, কিন্তু আজ ক্যাবলা কোথায় পৌঁছে গেল আর আমি। আমার বউ মীরা শুধু সাজে আর ঝগড়া করতেই ওস্তাদ। যদি মীরা ময়নার মতো একটু বুদ্ধিমতী হতো তবে কি আজ ক্যাবলার মতো দোকানের মালিক হতাম না? হ্যাঁ।
এরপর ভ্যাবলা উঠে ক্যাবলার দোকানের দিকে যায়।
কি রে ক্যাবলা, খুব খুব তো পয়সা কামাচ্ছিস, বন্ধুকে একটা ফুচকা খাওয়াবি না বিনা পয়সায়?
আরে আয় ভাবলা, বন্ধুকে খাওয়াতে পয়সা লাগে না। তবে একটা কথা বলি ভাই, সময় থাকতে কিছু একটা কর, শুধু ভাগ্যের দোষ দিয়ে লাভ নেই। দেখ ময়না আমাকে কেমন মানুষ বানিয়ে দিল।
ওদিকে সূর্য তখন মধ্য গগনে, কিন্তু জঙ্গলের এই অংশে আলো আঁধারির খেলা। প্রাচীন বটগাছ আর লতা পাতায় ঘেরা সেই মায়াবী পদ্মপুকুর। চারুলতা এবং লতামা কাটা ঝোপ পেরিয়ে পুকুর পাড়ে এসে দাঁড়ালো। জায়গাটি নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। চারু পুরো পুকুরের নীল জলের দিকে তাকিয়ে বলে, মা, এখানে সেই আলো দেখেছিলে?
এখানে আমার সঙ্গে পদ্মপরীর দেখা হয়েছিল।
তাহলে আবারও তোমার বন্ধুকে ডাকো। পদ্মপরীকে তুমি ডাকলে সে নিশ্চয়ই তোমার ডাকে সাড়া দেবে।
আমার পরি বন্ধু, আমার বিপদের সাথী, তুমি কোথায়? দেখো আজ আমি এসেছি। আমাদের দিন বদলে গেছে, কিন্তু তোমাকে আমরা ভুলিনি। একবার দেখা দাও পদ্মপরী।
হঠাৎ পুকুরের জল কেঁপে ওঠে। পদ্ম ফুলগুলো যেন আপনা আপনি সরে গিয়ে পথ করে দেয়। জলের নিচ থেকে ধীরে ধীরে উঠে আসে এক অপরূপ নারী মূর্তি, পদ্মপরী। তার শরীর থেকে বেরোচ্ছে স্নিগ্ধ আলো।
চারুলতা, হেমলতা, তোমরা এসেছো? আমি জানতাম তোমরা আসবে। সত্যের পথ যারা ধরে রাখে তারা কখনো শিকড়কে ভোলে না।
হ্যাঁ পদ্মপরী, আমরা তোমার কৃপাতেই তো আজ জয়ী হতে পেরেছি। তুমি না থাকলে আমাদের সেই বিপদের দিনগুলোতে আমরা হয়তো হারিয়ে যেতাম। কিন্তু কাল থেকে তুমি আমাদের সঙ্গে কেন ছিলে না? কেন আমাদেরকে কিছু না বলে তুমি এখানে চলে এসেছিলে পরী?
হ্যাঁ পরি বন্ধু, আমাদের দুঃখের সময় তুমি আমাদের পাশে ছিলে, তবে সুখের সময় কেন থাকলে না?
বিপদেই তো বন্ধুর পরিচয়, বিপদের সময়ই তো প্রকৃত বন্ধুকে পাশে থাকতে দেখা যায়। আর তাছাড়া আমার যে এখানে ফেরার বড্ড তাড়া ছিল।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।
মাথায় তার নীল ফিতা কিং, চোখে ভরা আলো, ভালুক খরগোশ পাখিরা সব ডাকে বন্ধু চলো।
Charulata Charulata গল্প বলে সারাদিন, ভালোবাসা মজার হাসি এই তার রুটিন চল।